আপনারা জানেন ইতিমধ্যে আমাদের কোচবিহারের শিল্পী লোকশিল্পী রাজবংশী সমাজের মনীন্দ্র বর্মন তার বাড়ি মাথাভাঙা কোচবিহার জেলা তা উনি ছাব্বিশ হাজার চাকরি চুরি নিয়ে উনি এটি ভাওয়াইয়া গীত গিয়েছিলেন যে যার মানে এক কোটির বেশি ভিউয়ার হয়েছে এবং নেট দুনিয়া বা সোশ্যাল মিডিয়াতে খুব পপুলার হয়েছেন মমতা পুলিশ এই রাজবংশী সমাজের অত্যন্ত প্রিয় লোকশিল্পীকে চাকরি চুরির বিরুদ্ধে তার গান গাওয়ার জন্য চারবার বাড়িতে পুলিশ পাঠিয়েছে গ্রেপ্তার করতে চায় ওনাকে টেলিফোনে পুলিশ বলেছে ডিলিট করতে হবে মোবাইল ফোন জমা দিতে হবে উনি আমার সঙ্গে টেলিফোনে গত ছ সাত দিন ধরেই টাচে ছিলেন আমি কোচবিহারের এসপি চ্যালেঞ্জ করছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে মনীন্দ্র বর্মন আছেন থাকবেন আপনার ক্ষমতা থাকে করে দেখুন এইসব অনেক করেছেন মাথা ভাঙার আইসি কোচবিহারের এসপির বেতনটা কোন কোনো দেয় না ট্যাক্সের টাকায় পান এবং আমরা লয়ারের পক্ষ থেকে যেহেতু ওনাকে লিখিত নোটিশ দেয়নি এফআইআর করেছে কিনা আমরা জানতে পারিনি আজ পর্যন্ত আমরা লয়ারের পক্ষ থেকে আজকেই মেল করব মাথা থানায় এবং এসপি কোচবিহারকে যদি কোনো অভিযোগ থাকে বা এফআইআর করে থাকেন কপি ফরওয়ার্ড করতে তারপরে আমরা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে পুলিশের বিরুদ্ধে আনএথিক্যাল ইলিগাল পলিটিক্যালি মোটিভেটেড অ্যাকশানের এগেনস্টে আমরা মনীন্দ্র বর্মনকে লিগাল সাপোর্ট দিয়ে পাঠাবো তাই আমি এই পয়েন্টটা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যে মনীন্দ্র বর্মনকে নিয়ে আমি নিজেই শতাধিক ফোন এবং হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়েছি অন্যরাও পেয়ে থাকতে পারেন প্রচুর মানুষ চিন্তিত ছিলেন যে মনীন্দ্র বর্মনের উপর পুলিশি জুলুম ইউটিউবারদের মতো বা অনেক প্রতিবাদী শিল্পীদের মতো অনেক কার্টুনিস্টদের মতো হবে কিনা। আমি সমগ্র রাজ্যের প্রতিবাদী জনগণ এবং মনীন্দ্র বর্মনকে নিয়ে যারা উদ্বেগে ছিলেন তাদেরকে জানাতে চাই যে তিনি রাজ্যের বিরোধী দলনেতার কাছে আছেন থাকবেন তাকে প্রয়োজনীয় সমস্ত রকম সাপোর্ট দেব আমি আপনাদের মাধ্যমে পদ্মশ্রীপ্রাপ্ত আরেক ভাওয়াইয়া শিল্পী শ্রীমতী গীতা বর্মন তাকেও ধন্যবাদ জ্ঞাপন করব তিনি বাজারে বের করেছেন মুর্শিদাবাদে হিন্দুদের দুরাবস্থা নিয়ে ওনাকে কিছু জিজ্ঞেস করবেন থাকুন